আপনি কি জানেন, কাঠঠোকরার জিভ শুধু লম্বা না, বরং এমনভাবে গঠিত যা বিজ্ঞানকেও অবাক করে দিয়েছে। এই পাখির জিভ এতটাই লম্বা যে তা মুখের ভিতর ঢুকে গিয়ে পুরো মাথা ঘুরে চোখের পাশ দিয়ে পাক খেতে খেতে বের হয়। এই গঠনকে বলা হয় হাইয়ট অ্যাপারেটাস, যা এক ধরনের জীবন্ত শক অবজারভার বা ধাক্কা শোষণকারী যন্ত্র। কল্পনা করুন, প্রতি সেকেন্ডে প্রায় 20 বার গাছের গায়ে মাথা ঠুকরাচ্ছে একটি কাঠঠোকরা। তাহলে মাথার ভিতরে মস্তিষ্কে মারাত্মক আঘাত লাগার কথা, তাই না? কিন্তু না, এই জিভ মাথার হাড়ের চারপাশে এমনভাবে মোড়ানো যে প্রতিটি আঘাত মস্তিষ্কে ছড়িয়ে যায় ও তার গতি হ্রাস করে, ফলে মস্তিষ্ক থাকে নিরাপদ। এমনকি কাঠঠোকরা করটির হাড় ও ঠোঁটের মধ্যে রয়েছে আঘাত শোষণের মতো গঠন। এটা কেবল পোকা ধরার জন্য না, বরং সৃষ্টিকর্তার এক বিস্ময়কর ডিজাইন, যা বলছে প্রকৃতি নিজেই একটি জীবন্ত গবেষণাগার। আর এই কাঠঠোকরা যেন চলন্ত বিস্ময়ের এক পাঠশালা। সুবহানাল্লাহ, যার সৃষ্টি এমন নিখুঁত, সেই সৃষ্টিকর্তা কতই না মহান।